প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ঘর, এল সিস্টেমের খুব সুন্দর একটি ঘর। গ্রামের ভিতরে এল শেপের খুবই চমৎকার এই ঘরটি আমরা সম্পূর্ণ সিলিং করেছি। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে এখানে কি সিলিং করেছি এবং দাম কত সকল তথ্য জানতে পারবেন। এখানে কিন্তু রুমগুলো সুন্দর সুন্দর এবং যে ড্রয়িংটা করা হয়েছে এটাও কিন্তু আসলে খুব সুন্দর। যারা প্রবাস থেকে দেখছেন বা দেশ থেকে যারা ঘর তৈরি করবেন ভাবতেছেন তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন। এখানে কিন্তু আমি সম্পূর্ণ ঘরটি ঘুরে ঘুরে দেখাবো এবং আমাদের সিলিং সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো আপনাদেরকে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ছোট্ট এই ভিডিওটি দেখলে পরে কিন্তু সিলিং সহ এই চমৎকার ঘরের ডিজাইনটি জানতে পারবেন। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন ঢোকার পরেই আপনারা বারান্দা দেখলেন এবং বারান্দার সাথে আপনারা একটি কিচেন দেখতে পাচ্ছেন। এখানে দেখুন আপনারা, আমরা কিন্তু রাজকীয় মডেলের আমাদের যে সিলিং বোর্ড আছে সেই রাজকীয় মডেলের সিলিং বোর্ডটি কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারান্দায় ঢোকার পরেই হাতের বাম পাশে কিচেন এবং এই যে বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই সাথেই দেখুন আরও একটি রুম। রুমগুলো কিন্তু বড় বড়, এখানে তিনটি রুম আছে এবং তিনটি রুমই কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট বড় এই তিনটি রুম। যারা এরকম সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বা এরকম বাসাবাড়ির থাই গ্লাসের কাজ করাবেন বা এসএসের গ্রিল গেট টের কাজ করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা স্ক্রিনে আমাদের ঠিকানা দেখতে পাচ্ছেন, চারাইগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার এবং এবং হোয়াটসঅ্যাপ আছে। যারা আমাদের সিঙ্গার থানার কাছাকাছি আছেন, যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন, একমাত্র তারাই আমাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দূরে আছেন তারা দয়া করে কোনো পরামর্শ বা কোনো কারণ কোনো প্রয়োজনে কল দিবেন না, কারণ আমরা কিন্তু দূরে গিয়ে কাজ করি না। এর জন্য আপনারা আপনার এলাকায় বা অন্য কারোর সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দূরে গিয়ে কাজ করি না। তো আমাদের ঠিকানার কাছাকাছি যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, বারান্দার সাথেই আপনার এই যে একটা খোলা স্পেস, এটা হচ্ছে বাথরুমের সামনে। এটা হচ্ছে জেনারেল বাথরুম, সবার জন্য যে একটা বাথরুম থাকে বাসা বাড়িতে, এই বাথরুমটার সামনে কিন্তু এই আপনারা এইটা দেখতে পারলেন। এখন আপনারা আর দেখতে পাচ্ছেন আরও একটি রুম। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আরও একটি রুম। রুমগুলো কিন্তু বড় এবং এটা কিন্তু অ্যাডজাস্ট টয়লেট আছে, দেখতে পাচ্ছেন। যারা এরকম কাজ করবেন তারা কিন্তু এই ডিজাইনটি দেখে সিলিংও করতে পারেন এবং এরকম করে বাড়িও তৈরি করতে পারেন চাইলে। আমরা এই কাজটি করেছি, এই কাজটি করেছি আমরা বনপারিল। বনপারিলে আমরা এই কাজটি করেছি। বনপারিল, সারাইলা, চকিঘাটা, আমরা এই দিকে এই কাজটি করেছি। যারা এরকম কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চারিগ্রাম বাজার, সিঙ্গার, মানিকগঞ্জ। আর মোবাইল যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। কাছাকাছি যারা আছেন তারা যোগাযোগ করবেন। এখানে কিন্তু আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করেছি। এখানে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে আমাদের রাজকীয় ডিজাইনের বোর্ডটি ব্যবহার করে আমরা আশি টাকা স্কোয়ার ফিটে কিন্তু কাজ করে থাকি। এরকম সিলিং আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আশি আশি টাকা স্কোয়ার ফিটে। তো এখানে যতগুলো সিলিং দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে একটা কেবিন, বারান্দার পাশে একটা কেবিন জাতীয় এটা, এবং এটার সাথেও কিন্তু আরও একটি রুম আছে। তো আমরা এই সম্পূর্ণ কাজটি করেছি তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ কাজটির মূল্য পড়েছে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। এটা একটি ছাদের মতো হয়েছে, উপরে কিন্তু টিন, ভিতরে কিন্তু আপনারা কোথাও কোনো টিন দেখতে পেলেন না। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু ভিতরে কোথাও কোনো টিনের কাজ দেখেননি, সবটাই দেখুন আমরা একই মডেলের সিলিং বোর্ড দিয়ে সিলিং করেছি। আর এই বোর্ডটা কিন্তু খুবই জনপ্রিয়, আপনারা এই বোর্ডটা দিয়ে কাজ করতে পারেন। এই বোর্ডটা কিন্তু চাহিদার সব সময় শীর্ষে থাকে, খুবই জনপ্রিয় একটি বোর্ড এই ডিজাইনটি, এর জন্য আর দেখতেও খুব সুন্দর লাগে, যার কারণে এই বোর্ডটির নাম দিয়েছি আমি রাজকীয় ডিজাইনের সিলিং বোর্ড। যারা এরকম সিলিং বোর্ড দিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা যোগাযোগ করবেন, তাছাড়া কিন্তু আমরা দূরে গিয়ে এই কাজটি করি না। এই কাজটি আমরা করেছি আমাদের দোকান থেকে হয়তো চার পাঁচ কিলোমিটার দূরে গিয়ে আমরা এই কাজটি করেছি, কিন্তু বেশি দূর হলে কিন্তু আমরা এই কাজটি করতাম না। তাই যারা আমাদের কাছাকাছি আছেন তারাই শুধু আমাদেরকে কল দিয়ে কাজের ব্যাপারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।